lurinjyoti Gogoi বুঝলো না। আসামের অখিল গগৈ অনেক চেষ্টা করেছিল লুরিনজ্যোতিকে সাথে নিতে, সবাই মিলে আসামের হিমন্ত বিশ্ব শর্মাকে, বিজেপিকে পরাজিত করবে দু হাজার ছাব্বিশে। অখিল গগৈ বলেছিল আমি কম করে ঘুমাবো যাতে বেশি করে কাজ করতে পারি হিমন্ত বিশ্ব শর্মাকে, বিজেপিকে বিদায় দিতে, আর তার জন্যে লুরিনজ্যোতিও আমাদের সাথে আসুক। কিন্তু লুরিনজ্যোতি বলল যে না, আমাদের দলটা অন্য ধরনের, আমরা জাতীয়তাবাদী দল, আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি। কিন্তু অখিল গগৈ বলছে উনি নাকি মার্কসিস্ট, ওনার আইডিওলজি আলাদা, কাজে আমরা একসাথ হইতে পারি না, বলছে লুরিনজ্যোতি গগৈ। রাজনীতিতে জাতীয়তাবাদ কি আবার ভোট পাইতে লাগে, ভোটের জন্যে সবাই যা কিছু করে না রাজনীতিতে। এই যে বদরুদ্দিন আজমল আসামের, একবার কংগ্রেস একবার বিজেপি, কোথায় যায়? কিন্তু মুসলিম পার্টি, একটা মুসলিম পার্টি। আবার বিজেপি কি করছিল, mahbuba মুফতি একটা হিন্দু পার্টি, সেই মুসলিম পার্টির সাথে অ্যালায়েন্স করেছিল। আবার শিবসেনা মহারাষ্ট্রর, যেটা হিন্দু পার্টি, একদম জলি হিন্দু পার্টি, সেই পার্টি সাথ ছেড়ে দিয়েছিল বিজেপির আর কংগ্রেসের সাথে করছিল অ্যালায়েন্স। এজেপির কথা তো জানেনি, আসামের সবচেয়ে বড় জাতীয়তাবাদী পার্টি হয়েছে এজিপি। সেই এজিপি এখন কোথায়? এই বিজেপির সাথে। জাতীয়তাবাদী পার্টি কিন্তু বিজেপি না, কিন্তু তার সাথে বিজেপি অ্যালায়েন্স করে আছে। ভোট নাই, এখন ভাত পায় না, কি করবে? এই যে লুরিনজ্যোতি গগৈরও এই কথাটা চিন্তা করা উচিত ছিল। লুরিনজ্যোতি গগৈ কিন্তু জিততে পারে নাই, সর্বানন্দ সোনোয়ালের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল এমপি ইলেকশনে, কিন্তু হেরে গেল। অখিল তো তাও একবার জিতেছে, এমএলএ হয়েছে, জেলের ভিতরে থেকে রেকর্ড করেছে, জেলের ভিতরে থেকে প্রচার না করেই হয়েছে এমএলএ অখিল গগৈ, raijor dal. আর অখিল গগৈর দল বলছে যে আমরা মার্কসিস্ট হইলেও আমাদের দল জাতীয়তাবাদী না হইলেও কিন্তু আমরা জাতপাতের বিরোধী না। রাইজের দল মানে মানুষ, রাইজ মানে হচ্ছে মানুষ, আমরা জনগণের দল। তাই কই যে এই যে লুরিনজ্যোতি গগৈ ঘটনাটা আসলে বুঝলো না। লুরিনজ্যোতির কী অবস্থা হবে? এই যে জাতীয়তাবাদী দল খুলছে, কোথায় ভোট পায়? নামই নাই। লুরিনজ্যোতি গগৈর AJP assam jatiya parishad আর অখিল গগৈর রাইজর দল, দুইটাই নতুন দল। যখন দল দুইটা খোলে, হিমন্ত বিশ্ব শর্মা কইছিল মুখ্যমন্ত্রী যে দল খোলা, রাজনৈতিক দল খোলা ইলেকশনের আগে এটা ন্যাচারাল, এটা কোনো বড় কথা না। কিন্তু এই যে নতুন দলগুলো কয়টা ভোট পাবে? পাঁচশো, এক হাজার, পনেরোশো করে ভোট পাবে। তাই হয়েছে এই লুরিনজ্যোতি গগৈর অবস্থা। কিন্তু বলছে আমরা অখিল গগৈর সাথে মিলব না।
himanta Biswasarma অখিল গগৈকে দেড় বছর বিনা দোষে জেলে রেখেছিল, কিন্তু লুরিনজ্যোতিকে জেলে রাখে নাই এখনও।